সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার যে সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্ন ছিল, সেটির আলোকে একটি বিশেষ নির্দেশনা এসেছে। এখানে নির্দেশনাটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে নির্দেশনায় বলছে যে উপযুক্ত বিষয় এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনার প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনাপত্র মানবন্ঠন ইতিমধ্যে প্রতিষ্ঠানে বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপট এবং শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়ার কারণে শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিখন কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্ন সম্পন্ন হবে। তাহলে বিষয়টি যেটা দাঁড়ালো সেটি হচ্ছে যে এই যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে, প্রতিটা বিদ্যালয়ে এই সংক্ষিপ্ত সিলেবাসের যতটুক পর্যন্ত কমপ্লিট হবে, যতটুক পর্যন্ত পড়ানো হবে, ঠিক অতটুক পর্যন্তই আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে এই ছিল আমাদের যে এখানে যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এইটাই ছিল আজকের আমাদের নির্দেশনা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে স্কুলে যতটুক পড়ানো হবে ঠিক ততটুকুকেই বেশি করে মূল্যায়ন দেবে। ধন্যবাদ।